সবাইকে বলি গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। এখন অনেক বেলা হয়ে গেছে, 10টা বাজে। আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে। তো চলো এখন আমি বসাবো রান্না। বাবা বাজার থেকে কি নিয়ে এসে দেখি গেছে অনেকক্ষণ। তো চলো ভিডিওটি দেখতে থাকো। I hope আজকে ভিডিওটি দেখতে অনেক ভালো লাগবে। 3 দিন হয়ে গেছে বাবা একটা তাল নিয়ে এসেছিলো, সেটাকে আমি এখন ছাড়িয়ে রেখে দিয়েছি। এটা দেখে এখন ছানবো, দিয়ে তালের বড়া হবে। এবছরে প্রথম তালের বড়া আমাদের বাড়িতে। বাবাই খাবে তো, আমার সোনা এবছর প্রথম খাবে। খাবে সোনা? ইঁদুর কোথায় দেখো, ইঁদুর ইঁদুর ইঁদুর। সোনা পাপা কই? আমার বাবা কই? তাকাও, কামড়ে নি, কামড়ে নি। আমার বাবাই রাস্তার উপর দিয়ে ঘুরে এসে। সোনা সোনা তাকাও, ও তাকাবে না। ও বাবা রে, রাস্তার উপর দিয়ে ঘুরে এসে নিমকি মাখা কেক ওর কাকা কিনে দিল, সেটাই খেলো একটু একটু। চলে গেল যা। তোমাকে সবসময় নিয়ে যাবে কাকা? বলো সোনা, বলো তোমাকে কি সবসময় নিয়ে যাবে? তুমি এরকম কান্নাকাটি কেন করছো? আজকে রান্না করেছি পটল ভাজা, আর এটা হচ্ছে মাছের ঝোল বসিয়ে দিয়েছি, পেঁপে আলু দিয়ে মাছের ঝোল। দেখো আমার তো রান্না বান্না হয়ে গেছে। আর সকালে যেহেতু তালটা ছেনেছি সেটাকে এখন মেখে রেখেছি কিছুক্ষণ, তো সেটা এখন তালের বড়া করবো। চলো তোমাদেরকে দেখাই। দেখো এটাকে মেখে রেখেছি, এখন তালের বড়া করবো। সকাল থেকে না ভীষণই মনটা খারাপ লাগছে। আগে আজকে বৃহস্পতিবার, আগের বৃহস্পতিবারে দিদা এসেছিলো আমাদের বাড়িতে, আগের বৃহস্পতিবার দিন, আর আজকে এই বৃহস্পতিবার। কালকে বুধবার ছিল, বুধবার দিন রাতে মাসি আর মেসো এসে মাসিদের বাড়িতে নিয়ে গেছে। তো দিদা থাকলে অনেক কথা, লুডো খেলা, এগুলোকে ভীষণ মিস করছি, কারণ দিদা নেই, বাড়িতে চলে গেছে। বাড়িতে একটু ফাঁকা ফাঁকা লাগছে, যদিও খারাপও লাগছে, ছিল তো বেশ ভালোই লাগছিল আর কি, চলে গেছে। দেখি কবে আসে আবার। তালের বড়া গরম গরম করছি। দেখো তালের বড়া রেডি। তালের বড়াটা করছিলাম, পুরো দেখো এক হাঁড়ির মতন হয়েছে তালের বড়া। আর দাদুকেও দিয়েছি তালের বড়া। বিকেলবেলা বসে আছে বাবাই, দেখো বাবাই বাবাই, ও বাবাই রে। দেখো এই ফার্স্ট টাইম ড্রাগন ফল নিয়ে এসছে, তো এটা অনেক দিনের ইচ্ছা ছিল খাওয়ার, তো এই ফার্স্ট টাইম নিয়ে এসছে, তো দেখাবো কেটে কীরকম কালার কি আসে। দেখো এটা আমার ভাগ্যটাই খারাপ, যেহেতু সাদা হয়েছে, ইচ্ছা ছিল লালটা খাওয়ার।
দেখো গাইস, এই ফার্স্ট টাইম, এখন বাজে 9:30, 9:40 বাজে। এই ফার্স্ট টাইম আমি ঘরে আমি আর আমার ছেলে শুলাম। এর আগে যতবারই শুয়েছি, নায়ের ছেলের বাবা, আমার দেওর, তারপর দিদার সাথে শুয়েছিলাম এই কিছুদিন। আর দিদা যেহেতু কালকে চলে গেছে, কালকে ছেলের বাবা এখানে ছিল। আর আমার যেহেতু দুটো দেওর ছিল, ওরা বাইরে ছিল, আর আজকে একটা দেওর, ওই জন্য ও আগে এর মধ্যে এখানে ছিল। কিন্তু এখন গরমের সময় চারজনে চাপাচাপি হবে, ওই জন্য ওরা দুই ভাই বাইরে শুয়েছে আর আমি আজকে এখানে একাই শুয়েছি ছেলেকে নিয়ে। অসুবিধা নেই, ভালো মতন শোয়াই যাবে। যাই হোক, তো চলো সবাইকে বলি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।